আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো বড় দানবীর আর কেউ জন্ম নেয়নি, আর কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জন্মও নেবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ একবার কিছু চাইতে আসতো, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত দিতেন এত দিতেন কি সেকেন্ড টাইম তাকে অন্যর কাছে হাত পাতার প্রয়োজনও হতো না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো আর ছাগল চাইলো কি একটি ছাগল হলেও আমার জন্য যথেষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি ছাগল দেয়নি, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন দান করলেন এমন দান করলেন কি ইতিহাসে হয়তো সেকেন্ড বার এমন দান আর দেখা যায়নি, আর দেখাও যাবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কে যাও, ওই যে দেখো দুই পাহাড়ের মাঝখানে যতগুলো ছাগল আছে, এই সমস্ত ছাগল তুমি নিয়ে যাও, এগুলো সব তোমার, আমি তোমাকে দিয়ে দিলাম। সে একেবারে হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, আমি তো স্বপ্ন তো দেখছি না, আমি যা শুনেছি সঠিক তো শুনেছি, কি আমি তো শুধুমাত্র একটি ছাগল চাইতে এসেছি, কিন্তু বিশাল বড় বড় পাহাড়ের মাঝখানে যে জায়গা খালি, মানে ময়দানের মতো রয়েছে, মাঠের মতো, পুরো মাঠ ছাগল দিয়ে ভর্তি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ এগুলো সব তোমার, আমি তোমাকে দিয়ে দিলাম। সে সব ছাগল নিয়ে নিজে গ্রামের দিকে অগ্রসর হচ্ছে। এত ছাগল দেখে মানুষ অবাক হয়ে গেল। সে বলল, যাও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, সে যখন কাউকে দেয় তো এত দেয় কি তাকে ধনী বানিয়ে দেয়। এজন্য আমার আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেছেন, চলুন আমরা শুনি। তিনি লিখেছেন, লা রব্বিল আরশ জিসকো জো মিলা উনসে মিলা, লা রব্বিল আরশ জিসকো জো মিলা উনসে মিলা, বটতি है कौनैन में नेमत रसूलुल्लाह की।